আম্মু ডাকে, তারপরে বউ ডাকে, তারপরে আব্বু ডাকে, তারপরে মামা ডাকে।
মানে আমার নাম আয়েশা। আমার মেয়ে হয়েছে, হওয়ার পরে কিছুই করতে পারছে না। অনেকখানো ডাক্তার দেখাইছি, ওখানে এন আওয়ার পরে একটু কথা বলতে পারে, আব্বু আম্মু ডাকতে পারে, আবার একটু দাঁড়াতে পারে, দৌড়া দাঁড় করান যায়, এই আর কি। এখন কিছু নিয়ে অনেক আসলো, কিছু নিয়ে আল্লাহ রহমত ওনা আসে না। কুমিল্লা দাউদকান্দি এলিট মানে হ্যাঁ অনেক খিচুনি ছিল, এরপরে তো হ্যাঁ কিছু মানে হাত দিয়ে ধরতে পারছে না, লাড়তে পারছে না, অন্য হাত দিয়ে একটু যে কোনো জিনিস ধরে লাড়ে, আবার ফাউরি একটু মাটিতে লাগাইয়া একটু ইয়া হয়, তখন দাঁড়াইতে পারে। আগে তা পারতো না, এনো আনার পরে একটু পরিবর্তন আর কি। আগে ধরেন সপ্তাহে তো 2-3 বার আইতো, আর এখন তো এনতে এক মাস গেছি একবারও কিছু নিয়ে আসে নাই। আম্মু ডাকে, আব্বু ডাকে, এরপরে বুবু ডাকে, আগে ডাকছে না। আবার মামাও কয় মাঝে মধ্যে মামা ডাকে, মানে জুত করে শুয়ে থাকতো, কোনো ইয়া করতো না। আবার ঘুম একেবারে কম আসলো, হন মাসাল্লাহ আল্লাহ দিলে হন ঘুমায় ঠিকভাবে। খাওয়া দাওয়া ধরেন মাসাল্লাহ আল্লাহ দিলে আগে তো হন একটু ভালোই খায়, আগে তত একটা খাইছে না। মানে ধরেন যেই কোনো ভাত টক জিতানি খাওয়াই আগে এ কটা কটা খাইতো আর কি, ওহন মাসাল্লাহ পরিমাণ মতনই খায়। ধরেন আগে তো এত একটা ইয়া করছে না, মানে আউ ইয়া কেন করছে না, ওখানকার এই আউ করে, পরে আব্বু আম্মু ডাকসারে, খেলাধুলা ধরো আগে তো কিছু করছে না, এখন ধরেন যে কোনো একটা খেলনা হাতে দিলে এটা লইয়া খেলায় ইয়া করে, মারাই সারাদিন যেমনি শুয়ে রাখছি তেমনি শুয়ে থাকে। ধরেন হাতে কিছু একটা দিলে এটা লইয়া খেলায়, পাখি হোক জিতানক দিলে সামনে এটা দিয়ে খেলায়। মানে হে ধরেন 7 মাসে ডেলিভারি হয়েছে, 7 মাসে হওয়ার পরে আইসিইউতে রাখছি আমরা অনেকদিন, তো এই কারণে হ্যাঁ ধরেন স্মৃতিশক্তি কম, ওজনে কম আসলো, একেবারে 1 কেজি 200 গ্রাম আসলো। তখন মানে এই সমস্যা তেমন হয়েছে আর কি। ওখানে আল্লাহ রহমত আগের থেকে ভালোর দিকে। আগে দেখাইছি ধরেন ঢাকা পিজিতে একবার দেখাইছিলাম, এরপরে আমরা ইয়া চান্দিনা থানা এক জায়গায় দেখাইছিলাম, মানে হে কইছে ওষুধ খাওয়াইলে 3 বছর ভালো হইব, কিন্তু যে আমরা ফেসবুকে দেখছি, দেখার পরে যে আসছি যে আল্লাহ রহমত যদি আনো ভালো হয়, আল্লাহ ভালো করে যদি আর কি, এই আশা, এই দেখো শেষ চিকিৎসা হিসেবে আসছে ডাক্তার Imam Hossain Jibon Alo Hospital. আসার পরে তো ভালোই দেখতেছি আল্লাহ দিলে, আগের থেকে অনেক ভালোই, মানে আগের চেয়ে তো অনেক ভালো আল্লাহ দিলে রহমত অনেক ভালো। আগে আমি অনেক খুশি আল্লাহ রহমত, যে আমার একটা আশা আছে যে আল্লাহ দিলে আমার মেয়ে এখন ভালো হইব, যে হাঁটতে পারবো, ইয়ে করতে পারবো, সুস্থ দেখতেছি আগের চেয়ে। আমার মেয়ে নয় জীবন আলো হাসপাতালে আনার পরে ডাক্তার ইমাম হোসেনের কাছে অনেক ভালো, আগের চেয়ে পরিবর্তন, যে ভালো হওয়ার আশা আছে। যে এমন যারা আছেন তারা আপনারা ইমাম স্যারের কাছে নিয়ে আসেন, যে আল্লাহ রহমত ইনশাল্লাহ ভালো হবে ইনশাল্লাহ। আমার মেয়ে আল্লাহ রহমত আগের চেয়ে ভালো, আপনারাও ইমাম হোসেন, ডক্টর ইমাম হোসেন স্যারের কাছে নিয়ে আসতে পারেন যারা আমার মেয়ের মতন আছেন। ধরেন আমার মেয়ে তো হাঁটতে বসতে কোনোটাই করতে পারছে না, আগের চেয়ে আল্লাহ রহমত অনেক ইনশাল্লাহ আল্লাহ দিলে ভালো আছে। এরকম যারা আছেন ধরেন হাঁটতে পারে না, বসতে পারে না, শোয়ার থাকে, কথাবার্তা বলে না, তারা যেন নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
আম্মু ডাকে, তারপরে বউ ডাকে, তারপরে আব্বু ডাকে, তারপরে মামা ডাকে। আগে ডাকতে পারছে না, এখন ফাঁকি দিয়া খেলে, তারপরে আম্মুর সাথে কথা বলে, তারপরে ফাঁকিটা বলে কাম, তারপরে কাপড় শুই আগে পারছে।
তাকে তো আমার সাথে কথা বলে না, আগে কামড়াইছে।